এটা হচ্ছে ইসে ভাই মনে হয়, ওই যে কষ্ট ভাই। কালকে কষ্ট ভাইয়ের সঙ্গে আমার ইসে হয়েছে, বন্ধুত্ব হয়েছে, তাই না? এটা কষ্ট ভাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি। আমার দেখো না গ্রিন স্ক্রিন হচ্ছে না জন্য আমি ওটা বুঝতে পারছি না, না ছাড়া অসুবিধে হচ্ছে। ওই ভাইকেও ইসে করে দিই, দিয়েছি, ব্লু দিয়েছি, দুজনকে ব্লু দিয়েছি। ভাই তোমাকেও ইসে দিয়েছি ব্লু। ফাজিল ভাইয়ের নাম, নামটা কি গো জুই? ওর নাম দীপ। না না থাকো, এমনি দেখতে আসলে হবে, তুমি থাকো, আর না থাকলে হয়। একটু খাওয়া দাওয়া করে যাবে দুপুরে, দুপুরে থেকে টেকে তারপরে সন্ধেবেলা যেও, সন্ধেবেলা ট্রেন ধরিয়ে দেবো। Thank you Mintu দাদা, thank you. ও ভাইয়ের নাম বিশ্বদীপ, আচ্ছা। মিন্টু দাদা আজকে না আমার গ্রিন স্ক্রিন হচ্ছে না, ওই যে একটা ছবি সেট করে রাখতাম, কেন যে হচ্ছে না। সৈকত ভাই আবার কে? কত কিছু নাম আমার সব গুলিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, দীপ ভাই। এই দীপ ভাইয়ের সঙ্গে আমার কালকেই হয়েছে, বন্ধুত্ব হয়েছে। ও পরশু দিন। ভাই কে বলেছে? কোন ভাই বলেছে? হ্যাঁ সৈকত তো, হ্যাঁ সৈকতকে জানি, কারণ ওই জুইয়ের একদিন নাইটে ছিলাম আমি, ফুল নাইট থাকিনি, ছ ঘন্টা ছিলাম, তখন সৈকতের সঙ্গে বেশিরভাগ ইসে হয়েছে, মানে কথা হয়েছে। তারপর আরেকদিন মানে দুপুরবেলা হয়তো লাইভে ছিলাম এরকম। হ্যাঁ হ্যাঁ, জুইয়ের হাজব্যান্ডের নাম সৈকত, সেটা জানি।
কি সুন্দর সবাই সবাইকে চেনো তোমরা, শুধু আমি নতুন, তাই না? মিন্টু দাদা কেমন আছো? মিন্টু দাদা তো খুব ব্যস্ত ছিল ঈদের সময়। ঈদের সময় খুব ভালো মানে সার্ভিস দিয়েছে মিন্টু দাদা, রাত জেগে জেগে কাজ করতো। জুই, আমার না গ্রিন স্ক্রিন হচ্ছে না কেন? এখানে দেখাচ্ছে হাইলাইট সেভড, দাঁড়াও কি এল এ লিস্ট মোমেন্ট এরকম দেখাচ্ছে। A list a least one minutes of video is needed, start start a highlight. দীপ ভাইয়ের কি দীপ ভাইয়ের কি খুশির খবর আছে? কোনো চাকরি বাকরি পেয়েছে নাকি? এদিকে তো আমাদের ইন্ডিয়াতে তো মানে কত, কালকে কত ছেলেদের মানে স্কুল টিচার বাতিল হয়ে গেল। ওই যে সব ওরা ইসে দিয়ে টাকা দিয়ে ঢুকেছিল তো স্কুলে, সেই প্যানেলটা মানে ষোলো সালে সেই প্যানেলটা বাতিল হয়ে গেল। ষোলো সালে অসংখ্য ছেলেপেলে ঢুকেছিল টাকা দিয়ে স্কুলে। হ্যাঁ হ্যাঁ, আগের এলবিতে ঠিক ছিল, আজকে ওরকম হচ্ছে কেন? একটা আছে তোমার রোটেট স্ক্রিন, মানে করে মানে ব্যাক ফ্রন্ট, তারপরটা তো ভয়েস মিউট আনমিউট, তারপরটা এফেক্ট, ওই যে তোমার এফেক্ট যেটা ওই যে ব্রাইট ডার্ক এসব করা, তারপরটা তো গ্রিন স্ক্রিন, তারপরটা এটা তো ফ্ল্যাশ মনে হয়, এটা তো কিছুদিন এটা তো ইউজ।